হে আসসালামু আলাইকুম গাইস, আমি Mahdi Hasan, welcome back my another blog. আজকের ব্লগটি অনেক স্পেশাল, কারণ দীর্ঘ 1.5 মাস পরে আমি একটা ব্লগ করতে যাচ্ছি এবং এই ব্লগটি হচ্ছে একটা ট্যুরের মতো। আমরা রামের কান্দা এই জায়গাটার নাম, এখানে আসি খেলতে। সো আমার সাথে আসে সাজিদ, প্লাস আরও অনেক ফ্রেন্ডস আছে, বড় ভাই আছে, ছোট ভাই আছে, সবাই আমরা আসি একসাথে।
তো এটা হচ্ছে আমাদের ক্রিকেট ম্যাচের দ্বিতীয় পার্ট। তো এখন আমরা খেলা শেষে এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। তো আমরা এক বড় ভাইয়ের বাসায় যাব। তো এখানে আমাদের খেলা শেষে একটু খাবারের আয়োজন আছে। আমাদের ক্রিকেট ম্যাচের সকল সদস্যরা ওইখানে অপেক্ষা করতেছে। তো আমরা ওইখানে যেয়ে কিছু খাওয়া দাওয়া করব এবং সেই মুহূর্তটাও আপনাদেরকে ভিডিও করে আপনাদের সামনে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের ভিডিও যদি ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। গ্রামের রাস্তা অনেক সুন্দর, ভালো লাগে। গ্রাম হলো এটা একটু শহরের পাশে, তো এই যে কারণে একটু গাড়ি ঘোড়ার যাতায়াত আছে। ওই সামনে যে ব্লু কালার বিল্ডিংটা দেখাচ্ছে, এইটার পাশ দিয়েই আমরা যাব। এটা হচ্ছে সম্রাট ভাই, আমার ফ্রেন্ড। তো এই বাসায় আমরা অলরেডি চলে আসছি। সাজিদ, এই বাসার মধ্যে কিছু খেলার উপকরণ আছে।
ওঠো ওঠো ওঠো। হ্যাঁ, গুড বয়। এটা পিছলা খাও তো।
সাজিদ একটু খেলতেছে দেখেন।
হ্যাঁ, ওই দোলনায় বসো তো, ভিডিও করতেছি সাজিদ, দোলনায় বসো। একটু দোল খাও, একটু দোল খাও, একটু ধাক্কা দাও, ধাক্কা দাও একটু, না জোরে দাও একটু। হ্যাঁ, ক্যামেরার দিক তাকাও। আচ্ছা ঠিক আছে, ক্যামেরার দিক তাকাও, একটু দোল খাও আর ক্যামেরার দিক তাকাও, দোল খাও।
তো আমাদের যে খাবারের আইটেমের কথা বলছিলাম, এটা রেডি হয়ে গেছে। আর সবাইকে খাবার দেওয়া হয়ে গেছে। এক পাশে খাবার দিতে হচ্ছে, উপরে কিছু আমাদের লোকজন বসেছে। এক খাটে তো জায়গা হয় না, আমরা অনেকজন। এটা হচ্ছে সাজিদ, ওরেও দিছে, ও খাচ্ছে। এখানে আছে হচ্ছে আপনার খিচুড়ি, ডিম ভুনা, ভর্তা প্লাস মাংস। তো এটাও আনতেছে। উপরে যারা আছে ওরাও শুরু করছে। আলু ভর্তা আছে, 3-4 রকমের ভর্তা, খিচুড়ি, ডিম ভুনা। ওই যে একজন দিতেছে সবাইকে। তো আমরা এখানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিব।
সবাই একসাথে বসে খেতে এটা কিন্তু অন্যরকম একটা অনুভূতি, ভালো লাগে এরকম। উপরে হচ্ছে আপনার 4-5 জন বসছে আর নিচে আমরা কয়েকজন। ও আমার ফ্রেন্ড, ও আসলে খাবারটা বেড়ে দিতেছে। একসাথে বসে খেলে অনেক অন্যরকম একটা মজা, ভালো লাগে। খেলা শেষে আমরা সবাই ফ্রেশ ট্রেশ হয়ে এই ভাইয়ার বাসায় বসেছি। খিচুড়ি দেখতেই মনে হচ্ছে যে অনেক টেস্ট হবে। আপনারা কমেন্টে জানান আপনাদের কাছে কতটুকু ভালো লাগলো। আসলে জীবনের প্রত্যেকটা মুহূর্তেই যেন ভালো লাগার মতো, যদি এগুলো ক্যামেরা বন্দি করে রাখা যায়। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আপনাদের সাপোর্ট পেলে আরও নতুন নতুন ভিডিও করব। তো অলরেডি আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু পরে আমরা রওনা দিব বাসার উদ্দেশ্যে, ব্যাক করবো, আমরা সবাই বাসায় চলে যাব। এই জন্য এই মুহূর্তগুলো আপনাদের কাছে ক্যামেরা বন্দি করে পোস্ট করতেছি, অবশ্যই আপনারা দেখবেন এবং কমেন্টসে জানাবেন।
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
অতুলনীয় স্বাদ, খিচুড়িগুলো অনেক টেস্ট, অনেক মজাদার। তো এখন আমরা চলে যাবো আর কি।
হ্যাঁ ঠিক আছে।
তো আমরা অলরেডি খাওয়া দাওয়া শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো আমরা এখন অটোতে করে যাওয়ার যে ভিডিওটা, এটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন রাস্তাটা খুবই সুন্দর, খুবই ভালো, কোনো জ্যাম নেই, খুবই ভালো লাগতেছে এই জার্নিটা।
হুম,
রাস্তাটা ফাঁকা। তো পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এরকম জার্নি আপনারাও সময় পেলে করবেন, ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।
হাত দিও না বাইরে।
আর দিলে পিছাইয়া পড়ে।